আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে শেয়ার করব ফ্রান্সে আমার প্রথম দিন কেমন কাটলো, দেখতে থাকুন। সুইজারল্যান্ডের জুরিশ থেকে যখন মূল হাউজে পৌঁছে গেলাম, আমি তখনও বুঝতে পারতেছিলাম না এটা ফ্রান্সের ভেতরে। আমার সঙ্গে যে ছিল মতিন, ওরে জিজ্ঞেস করলাম এটা কোন জায়গা। মতিন আমাকে বলল, আব তো তুম ফ্রান্স কে আন্দার হে ভাই। হ্যাঁ, আমি তো শুনে অবাক হয়ে গেলাম। তখনই আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাইলাম, আলহামদুলিল্লাহ। খুবই ভালো লাগলো আমার, আমি এখন ফ্রান্সের ভেতরে আছি। কারণ বিগত দিনে যে সময়গুলো পার করে আসছি, আমি চাচ্ছি না আর ওইরকম কোনো সময় ব্যাক করুক। স্টেশন একটু ঘুরে ঘুরে দেখলাম। মতিন আমাকে বলল এখানে আর কোনো সমস্যা নাই, এখন ঘোরাফেরা করি আশেপাশে, কারণ এখনো প্যারিসে যাওয়ার ট্রেনের সময় হয় নাই। ঠিক আছে, সেখানেও একটু ভয় ভয় লাগছিল, কারণ ওইটাও একদম ফ্রান্সের বর্ডার যেহেতু। সেখান থেকে বের হলাম, আশেপাশের অনেক জায়গা ঘুরলাম। প্রচন্ড পরিমাণ ক্ষুধা লাগছিল, কারণ খাওয়া নাই, অনেক কষ্ট হয়ে গেছে। মাঝে মাঝে বিস্কিট কিনে খাওয়ার চেষ্টা করছি, এই দেশের খাবারগুলা একটু অন্যরকম, যে কারণে খেতে পারছিলাম না। আশেপাশে অনেক রেস্টুরেন্ট খুঁজলাম, মতিনের পরিচিত একটা রেস্টুরেন্টে গেলাম, সেখানে একটা পিৎজা নিল, পিৎজা খাইলাম। এদিকে টাইম হয়ে যাচ্ছিল আমাদের। বেশ কিছুক্ষণ পরে আমরা আবার স্টেশনে চলে গেলাম। সেখান থেকে মতিন আমাকে বলল, তুই পুলিশ দেখে ভয় পাবি না, তোর কোনো ডকুমেন্টস নাই যেহেতু ফ্রান্সের, ভয় পাইলে পুলিশ যদি সন্দেহ করে সেক্ষেত্রে তোকে নিয়ে অনেক ঝামেলা করতে পারে, এমনও হতে পারে তো এইখানেই অ্যাজালাম করতে হতে পারে। আমার একটু ভয় লাগছিল, কারণ আমি যাব প্যারিসে, আমার একটা প্ল্যানিং আছে, সেই অনুযায়ী আমি কাজ করব। তাই একটু মনকে কন্ট্রোল করার চেষ্টা করলাম। মতিনকেও বললাম ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমি আমার মতো আমাকে কন্ট্রোল করার চেষ্টা করতেছি। যথাসময়ে ট্রেন চলে আসলো, দাঁড়ায় আছি, তিন চারজন পুলিশ এসে ঘোরাঘুরি করতেছিল ওই আশপাশ দিয়ে। আমি আমার মতো রিল্যাক্সের একটু ভাব নেওয়ার চেষ্টা করলাম, ট্রেনে উঠে গেলাম। এইবার কথা হলো, ট্রেনে উঠছি কিন্তু ট্রেনের টিকিট কাটি নাই, কারণ আমার কাছে টাকা ছিল না, আগেই সব শেষ হয়ে গেছে ওই এজেন্টের পাল্লায় পড়া। মতিনকে জিজ্ঞেস করছিলাম আমার কাছে তো টিকিট নাই। মতিন বলল কোনো সমস্যা নাই, তুই কোনো রকমে ট্রেনে ওঠ, সেইখানে টিটির সঙ্গে যদি ম্যানেজ করতে পারিস পারলি, না পারলে জরিমানা ধরাই দিবে, পরবর্তীতে যখন তোর কাছে টাকা হবে তুই ওই জরিমানাটা কমপ্লিট করে দিস। আমি সিট খুঁজতেছিলাম, সিট তো সবাই যার যার মতো বসে পড়েছে। একটা সিট ফাঁকা ছিল, সেখানে গিয়ে বসলাম। কিছুক্ষণ পরে আবার লোক আসলো, আমি সেখান থেকে উঠে পিছনে গিয়ে বসলাম। অপেক্ষা করতেছি, ট্রেনের মধ্যে ছেড়ে দিয়েছে। কিছুক্ষণ পরে একজন টিটি আসলো, চেক করতেছে প্রত্যেকের টিকিট, করতে করতে আমার কাছে আসলো। আমার কাছে তো টিকিট নাই, তাইলে আমি এখন কি করব? আমি তো প্রচন্ড পরিমাণে টেনশনে পড়ে গেলাম, কারণ এটা আমার প্রথম অভিজ্ঞতা। আমি চাচ্ছিলাম না আমি টিকিট ছাড়া উঠতে, কিন্তু আমার কাছে তো কোনো টাকা পয়সাই নাই, কি করব? টিকিট দেখাও। আমি বললাম don't have ticket. T T আমার দিকে তাকিয়ে বললো হ্যাঁ, অবাক হয়ে গেছে, আমার কাছে টিকিট নাই। আমাকে বললো why you in here? আমি তো টেনশনে পড়ে গেলাম, এখন আমাকে সামনের স্টেশনে নামাই দেয় নাকি, নামাই দিল তো আর এক বিপদে পড়ে যাব। আমি তো চিনি না, আজকেই প্রথম, মতিন আছে, মতিন যেভাবে হোক ও হয়তো পার হয়ে যেতে পারে, কিন্তু আমি কি করব? টিটি আমাকে বলল ওকে ওয়েট। সে তার কলিগকে ফোন করলো, কলিগ আসলো, টিকিট নাই তাহলে তো তুই ট্রেনে উঠছিস কেন? ঠিক আছে দেখতেছি, বইলা দুইজনই চলে গেল। এই দুই তিন মিনিট পরে আরেকজন আসলো, এসে আমাকে বলল আয় আমার সাথে। গেলাম, মাঝখানে একটা দরজা আছে, এই দরজার এইখানে একদম ফাঁকা, এখানে আমাকে দাঁড় করালো। আমাকে জিজ্ঞেস করলো have any money? আমি বললাম yes I have. How much you have? আমি মানি ব্যাগ বের করলাম, আমার কাছে বিশ থেকে বাইশ ইউরোর মতো ওই টাইমে ছিল। তখন আমি গুনে গুনে ওর সামনেই দেখালাম যে আমার কাছে এই কয় টাকা আছে। টিটি দেখে বলে no no this is not enough. সত্তর ইউরোর টিকিট, আমার কাছে মাত্র বিশ টাকা আছে। তখন টিটি এত বড় একটা লিস্ট করলো জরিমানার, আমার সত্তর ইউরোর জরিমানা করলো দুইশো আশি ইউরো। আমি তো টেনশনে পড়ে গেলাম, এটা কি করব কি করব। মতিনকে ওইটার একটা ছবি তুলে পাঠালাম, এই দেখ মতিন আমাকে এইরকম একটা জরিমানার স্লিপ দিছে। মতিন আমাকে বলল কোনো সমস্যা নাই, পরে তুই এটা যখন টাকা পয়সা হবে এটা কমপ্লিট করে দিস। আমি বললাম ঠিক আছে। আমার কাছে একটা বিষয় অবাক লাগলো, এই ট্রেনটা কোনো স্টপেজেই থামে নাই, একদম মূল হাউস থেকে একদম প্যারিস স্টেশন পর্যন্ত। নামলাম, মতিন ও তো এর আগে আমার কাছ থেকে অনেক দূরে সরে গেছে। ও আমাকে আগেই বলে দিছে, যদি কোনো সময় কোনো পুলিশ জিজ্ঞেস করে তোর সাথে কেউ আছে কিনা, তুই বলবি নাই। তখনই তো আমি বুঝলাম যে তার মানে ও ধরা পড়তে চাচ্ছে না, ঠিক আছে। যাই হোক, আমার ভেতরেও একটা কনফিডেন্স চলে আসছিল, যেহেতু আমি অলরেডি ফ্রান্সের ভেতর ঢুকে পড়েছি, ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না আশা করতেছি, বড় কোনো অপরাধ না করলে। স্টেশনে নামলাম, মতিনের সাথে আবার দেখা হলো, বলল চলো ইহা পে কোই মুশকিল নেই হে, এইখান থেকে তুই কোথায় যাবি বল, গাড়িতে তুলে দিচ্ছি, কোনো সমস্যা নাই। আমি যার কাছে যাচ্ছি সে বলছে আমাকে সে ঠিকানা দিয়ে দেবে, আমি ওইখান থেকে হেঁটে চলে যেতে পারবো। তখন মতিন বলল ঠিক আছে, তোর সাথে আমার আবার পরে দেখা হবে, আমি ফ্রান্সের আশেপাশেই আছি। আমি বললাম ওকে। আমি ওইখান থেকে বের হয়ে আমার যার মাধ্যম দিয়ে আমি প্যারিসে ঢুকছি তাকে ফোন দিলাম। তিনি আমাকে অবশ্যই এই হেল্পটুকু করছেন, যাকে এর জন্য আমি তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই হেল্পটুকুই কে করে? তিনি আমার রক্তের কেউ না, যেভাবেই হোক ম্যানেজ করা হয়েছে। ওনাকে ফোন দিলাম, বললাম আঙ্কেল আমি প্যারিসের স্টেশনের বাইরে আছি। তখন উনি আমাকে বলল যে কোনো একটা ট্যাক্সি নাও, আমি অ্যাড্রেস দিছি, এই অ্যাড্রেস অনুযায়ী ট্যাক্সিওয়ালাকে দেখাও, ট্যাক্সিওয়ালা তোমাকে এই অ্যাড্রেস অনুযায়ী নিয়ে যাবে। একটা ট্যাক্সি দাঁড় করালাম, ওই অ্যাড্রেস অনুযায়ী নামাই দিল। এর মধ্যে ট্যাক্সিওয়ালার সঙ্গে অনেক কথা হলো। উনি ফ্রান্সের স্থানীয় না, উনি অন্য দেশ থেকে এসে এখানে স্থায়ী হয়েছেন। আমার জন্য যে ম্যাচ রেডি করে রেখেছিলেন, ম্যাচের একটি সিট বুক করে রেখেছিলেন, সেই ম্যাচের অ্যাড্রেস অনুযায়ী অনেক খুঁজে খুঁজে চলে গেলাম। গিয়ে আমার ব্যাগেজ, আমার ব্যাগ রেখে আমি বিছানায় শুয়েই একটা ঘুম, কোনো ফ্রেশ ট্রেশ হওয়া নাই, কোনো খাওয়া দাওয়া নাই, কিচ্ছু না। এত পরিমাণে ক্লান্ত হয়ে গেছিলাম। প্রায় ছয় সাত ঘন্টা ঘুম থেকে উঠলাম, হাত মুখ ধুইলাম। আমার যে আঙ্কেল, উনি আমাকে আরেকটা আঙ্কেলের রেফারেন্স দিয়েছিলেন, ওই আঙ্কেলেরই মেস এটা, এই মেসেই উঠছি। সেই আঙ্কেলের কাছে গেলাম, তার সঙ্গে দুই তিন মিনিট কথা বললাম, আমি আবার আমার রুমে চলে গেলাম। এটা ছিল আমার ফ্রান্সের প্রথম দিনের ঘটনা। আপনারা এরকম প্রতিদিনের ঘটনা শুনতে পারবেন, কখন কি হচ্ছে আমার সঙ্গে, আমি কিভাবে স্ট্রাগল করতেছি, কিভাবে আমি চলতেছি, আমি কি সমস্যায় পড়ছি, যাবতীয় সবকিছু আমি আস্তে আস্তে আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আমি চাই আমি যে সমস্যাগুলো ফেস করছি আপনারা যেন কেউ এই ধরনের সমস্যায় না পড়েন।
সো ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে রাখবেন। এছাড়াও আমার ইউটিউব চ্যানেলের প্রথম ভিউয়ার্স হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এছাড়াও যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন সেক্ষেত্রে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ওকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।